ধমক দেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। হায় রামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডাক দিয়ে বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস। জিন আপনারা বোঝেন, জিন বলে হুজুর আমরা খুব ভয় পাই, জিনের কথা কন না। ইয়া মাশারাল জিন, হে জিন্নাতের দল, ওয়াল ইনস, হে ইনসান, আমার আসমানের নিচে থাকো যদি আমার ইবাদত ভালো না লাগে, আমার জমিনের উপরে তোমরা থাকো, আমাদের বান্দেগি যদি পছন্দ না হয়, আমার উপাসনা যদি তোমাদের পছন্দ না হয়, আমি আল্লাহর ইবাদত করতে যদি মন না চায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সিজদা দিতে যদি তোমাদের মন না চায়, আমার নবীর সুন্নাত যদি তোমাদের পছন্দ না হয়, ইনিস্তাতাতুম, শক্তি যদি তোমাদের থাকে, ফানফুজু, চলো জমিন আসমান থেকে তোমরা বার হয়ে চলে যাও, আসমান তোমরা খালি করো, জমিন তোমরা খালি করো, মিনাক্তারিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের প্রান্ত তোমরা ছাড়ো, আসমানের প্রান্ত তোমরা ছাড়ো, আর জমিনে তোমরা থাকবে না, জমিন থেকে তোমরা চলে যাও।